আমরা যেন গুছায়া যাই, আমরা যেন প্রস্তুতি নিয়ে যাই, আমরা যেন নিজেকে দামি বানাই, নিজেকে দামি বানাই। তো অঙ্গীকার ছিল জান্নাত দিয়া কিনবো। যুবক, তোমাদের শখ লাগে না জান্নাতের জন্য? লাগে? আগ্রহ লাগে জান্নাতের জন্য? হ্যাঁ, হায় হায়, ওই জান্নাত যেটা মহা, এই জন্যই তো তেইশ বছর চোখের পানি, এই জন্যই তো আল্লাহ রসুল সারাদিন কাঁদতেন, চোখে জান্নাত দেখা এসা বলছিলেন। সমস্ত নবী জান্নাত শুনাইছে, শুই না শুনাইছেন। আমাদের নবীজিকে এরকম করান নাই আল্লাহ, করাইতে পারতেন। বলছে না বন্ধু, তাইলে বন্ধুত্বের পরিচয় হবে না। সবাইকে শুনায় দিছি, আপনাকেও যদি শুনায় দিই তো বন্ধুত্বের পরিচয় হবে না। আপনি উঠা চলে আসেন, সচক্ষে দেখা যান, তারপরে যে উম্মতকে বলেন। একদিকে বন্ধুত্বের পরিচয়, আর একদিকে চোখে দেখা বলা। আমাদেরকে চোখে দেখা বলছেন, বেশি করতে হবে না, আমি বেশি দেখাবো না, বেশি দেখাবো না, বেশি আমি শেষ জায়গায় চলে আসছি, বেশি দেখাবো না। দুটা কাম করতে পারবেন? হুম, পারবেন? নাইলে কিন্তু ওই আল্লাহওয়ালার কথা সত্য হবে। এক আল্লাহওয়ালা বাবা কবরস্থানে বসে কাঁদতেছে, তা একজন বলতেছে, বাবা তুই কবরস্থানে কাঁদিস কেন? এখানে আছে কি কবর ছাড়া? তোর কান্না দেখবে কে? আর যদি তোর প্রয়োজন থাকে তো মিটাবে কে? তুই লোকালয়ে কান্না। তো বাবা বলতেছে, কেন কাঁদি বললে কি তুমি বুঝবে? বলছে, বাবা বল দেখি বুঝি কিনা। তো বাবা বলতেছে, চোখে দেখতেছি, চোখে। চব্বিশ ঘন্টায় মানুষগুলাকে ডাকতো মাফ করার জন্য, বেশিরভাগ মানুষই কখনো হাত উঠায় নাই। আল্লাহ চব্বিশ ঘন্টা আমাদেরকে ডাকেন মাফ করার জন্য। আমি হাদিস দিতেছি, গাজীপুরের ওলামা একমত হবে। ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসি আল-লাইল ওয়া ইয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবা মাসি আন-নাহার। রাতের তিন ভাগের এক ভাগ চলে গেলে প্রথম আকাশে এখন আছে, প্রথম আকাশে ডাকতেছে, হালমি মুস্তাগফির ফাআগফির কে আসিস মাপ চাবি, আমি মাফ করে দিব। ও যুবক, গভীরভাবে বোঝো, দুনিয়াওয়ালারা তো শাস্তি দিতে পারলে গৌরব মনে করে আসামিকে সারা দিন টোকাইতে থাকে, খুঁজতে থাকে হাতকড়ি পড়ানো যায় কিনা, বেড়ি পড়ানো যায় কিনা, এমনকি মিথ্যা মামলা দিয়ে পর্যন্ত খুঁজতে থাকে। না দেয় নাই, না দেয় নাই, দেয় নাই। হ্যাঁ, আবার ওদেরকে মিথ্যা মামলা, যারা কিয়ামতের দিন সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। ওলামা তো উম্মতকে কিয়ামতের দিন সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, আল্লাহ গ্যারান্টি দিছেন। আর সুফাহা ও সালাস, তার ভিতরে আল ওলামা। হাফেজরা তো দশজনকে নিয়ে যাবে। হাফেজ শুনতে দেরি, মাইরা নিয়ে বুড়িগঙ্গায় ফালায়া দিতে দেরি করে না। তো আমি যেটা বুঝাইতেছিলাম, হায় হায় হায়, তো বাবা বলতেছিল চব্বিশ ঘন্টা ডাকতেন, অপেক্ষা করতেন মাফ করার জন্য। আমি চোখে দেখতেছি যতদিন উপরে ছিলেন চব্বিশ ঘন্টা ডাকতেন, কিন্তু বেশিরভাগই হাত উঠাইতো না। এখন চোখে দেখতেছি সবাই চোখের পানি ঝরায়া মাপ চাইতেছে, কিন্তু একবারও ফিরা তাকায় না। কবরে চলে গেলে একবারও ফিরা তাকাবে না। এক হাজার বৎসর পরে আল্লাহ ডাইরেক্ট বলবে না, কেননা আল্লাহ ডাইরেক্ট যাকে সম্বোধন করেন তাকে কোনোদিন শাস্তি দেন না। মান কাল্লামাহুল্লাহু লাম ইউআযযিব, যাকে ডাইরেক্ট সম্বোধন করবে ওকে শাস্তি দিবে না। তো আল্লাহ বায়া বলবে, বায়া কালুক সাহু ফিহা ওয়ালা তুকাল্লিমুন, আজকের থেকে আওয়াজ বন্ধ হয়ে গেছে লম্বা। তো বাবা বলতেছিল, বাবা বলছে, বেটা তুই কি বুঝবি বললে, আমি চোখে দেখতেছি এই কবরস্থানে যাদেরকে চব্বিশ ঘন্টা মাফ করার জন্য ডাকতেন, কিন্তু একবারও হাত উঠাইতো না। এখন দেখতেছি চব্বিশ ঘন্টা মাপ চাইতেছে, একবারও তাকায়া দেখেন না। তোমার আমারও এরকম হবে। বিদায় চলো, প্রথম কাজ, চলো আজকে এখন তওবা করি। তওবা পারবো? কে কে পারবো দেখি? পাক্কা? তাইলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলো বলো যুবক বলো, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। নামাও।
আর দ্বিতীয়, তওবাটাকে জীবনের সঙ্গী বানাও। যুবক, তোমাদের পায়ে হাত দিয়া বলি, সারাদিন কি করলাম আমার বিষয় না, কেননা আল্লাহ আমাকে দারোগা বানায় পাঠায় নাই। লাস্তা আলাইহিম বিমুসাইতির। বন্ধুকেই যখন বলছেন আপনাকে দারোগা বানায় পাঠাই নাই, তা আমাকে তো পাঠানি নাই দারোগা বানায়। তুমি সারাদিন কি করলা এটা আমার বিষয় না, কিন্তু তোমাদের পায়ে হাত দিয়া বলবো, ঘুমানোর আগে হাত দুটা উঠায় ঘুমায়ও। হইতে পারে তুমি ঘুমাবে আর সকালে কোনোদিন তোমাকে উঠাবে না, হইতে পারে সকালে আর তুমি উঠবে না, চির নিদ্রায় চলে যাবে। এই জন্য তোমাদের পায়ে হাত দিয়া বলি, আপনাদেরও পায়ে হাত দিয়া বলি, ঘুমানোর সময় শুধু হাত দুটা উঠায় ঘুমান। এতটুক বলেন, মালিক তওবা করলাম। কঠিন না সহজ? হ্যাঁ, এই উম্মতের জন্য এটা আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় দান, সবচেয়ে বড় দান। তৃতীয়, সর্বশেষ তৃতীয়, ওর চেয়ে বড় নিমক হারাম কেউ নাই, ওর চেয়ে বড় হতবাগা কেউ নাই, ওর চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই, ওর চেয়ে বড় অকৃতজ্ঞ কেউ নাই, ওর চেয়ে বড় নিকৃষ্ট কেউ নাই। এই জন্যই তো আমি চিৎকার দেই, হ্যাঁ আমার জাতি যদি একটা কাজ করত আর কিচ্ছু না করত, উম্মতে মুসলিমা যদি একটা কাজ করত, আজকে হান্ড্রেড পার্সেন্ট নারী পুরুষ যুবক বৃদ্ধ সবাই যদি নামাজকে ধরত, যে একজনও উম্মতে মুসলিমার ভিতরে বেনামাজি নাই, এতটুক যদি হতো, নব্বই পার্সেন্ট মানুষ নামাজ পড়ে না। সারাদিন কাঠটা ভোগ করেন, একটু আগেই তো দেখাইলাম কাঠটা, নুন কার খাই, ডাকে কে আমাকে? কেন ডাকে, কেন ডাকে আমাকে? হায় আমার বুঝে আসছে কেন ডাকে। আমি যেদিন তুর পাহাড় দেখতে গেছি, তুর পাহাড় দেখতেছিলাম আর ভাবতেছিলাম মুসা আলাইহিস সালাম তো এইখানেই কথা বলতেন। আমার মনে হয় তুর পাহাড় থেকে আমাকে আওয়াজ দিতেছিল যে মুসা আলাইহিস সালাম এইখানে কথা বললে দিনে একবার বলতে পারতো। সময় নির্দিষ্ট ছিল, কথার মাত্রা নির্দিষ্ট ছিল, আসলেই জুতা খুলতে হতো। তোকে তো আল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে তেইশ ঘন্টা কথা বলার সুযোগ দিছে। মুসল্লি উনাজি রব্বা, বুখারীর রেওয়ায়াত, নামাজি আল্লাহর সাথে কথা বলে।
তুর পাহাড় যেন আমাকে বলতেছিল, তোকে তো তেইশ ঘন্টা কথা বলার সুযোগ দিছে। সূর্য উঠার সময় বিশ মিনিট, ডুবার সময় বিশ মিনিট, মাথার উপরে আসলে বিশ মিনিট, নিষিদ্ধ সময় তিন বিশে ষাট মিনিট, এক ঘন্টা বাদ, বাকি তেইশ ঘন্টা তো আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিছে। আল্লাহ তো ডাকে আল্লাহর সাথে কথা বলার জন্য, আল্লাহ তো ডাকে কুদরতি পায়ে মাথা রাখার জন্য, আল্লাহ তো ডাকে সম্মানের মালা পরানোর জন্য। ওয়াজাবা আলাল মাজুর আন ইউকরিমা যায়ের আস-সাজিদু ইয়াসজুদু আলা কাদামাই রহমান। আল্লাহ তো ডাকে জান্নাতের চাবি দেওয়ার জন্য। এই বাচ্চা আমার সাথে একমত হবে, ওর মক্তবের তিন নম্বর হাদিস মিফতাহুল জান্নাতি আস-সালাহ, ঠিক না? তিন নম্বর হাদিস, নামাজ জান্নাতের চাবি। আরো বিশ পঁচিশটা শোনানো যায়। নামাজ শুধু নামাজ ছিল না। হায়, আমি তো মাঝে মাঝে ভাবি গাজীপুরের নেতারাই তো গাজীপুরে থাকে না, রাগ না হয়ে যায়। এরাই তো গুলশানে থাকে, এরাই তো বারিধারায় থাকে, এরাই তো উত্তরায় থাকে, এরাই তো মিন্টু রোডে থাকে, এরাই তো মন্ত্রী পাড়ায় থাকে, এরাই তো উন্নত উন্নত দেশে থাকে। আপনি বলবেন গাজীপুরে থাকে না কেন? দুনিয়ার দিক দিয়ে উন্নতি অর্জন করছে, এখন উন্নত এলাকায় থাকা এটাই স্বাভাবিক। উন্নত ব্যক্তিত্ব আসবে, উন্নত জায়গায় দেখতে আসবে। যদি বলে গাজীপুরে আসি, অনেক উন্নত ব্যক্তি বলতে পারে দূর এত জামজট পার করে গাজীপুরে যায় কে, ঠিক না? হ্যাঁ, তাহলে আল্লাহ কি কম উন্নত? আল্লাহ উন্নত না? আল্লাহ কি ধনী না? না আল্লাহ উন্নত না? তাহলে আল্লাহ আপনার মুখ নিজের ঘরটা আপনাদের গলি গলি কেন দিল? আমার যুক্তি দিয়ে বুঝান। মানুষ উন্নত হলে তো উন্নত সোসাইটিতে যায়, উন্নত দেশে যায়, উন্নত এরিয়ায় যায়, উন্নত হোটেলে খায়, উন্নত জায়গায় কাপড় ওয়াশ করে। আমি চিনি ইংল্যান্ডের একটা ড্রাই ক্লিনার চিনি আমি, যেখানে শুধু এক ফ্যামিলির কাপড় ওয়াশ হয়, এক ফ্যামিলি ডেলি সকালে চলে যায় প্লেনে, আবার ওয়াশ হয়ে রাত্রের ফ্লাইটে চলে আসে। আমি চিনি, বলবো না, আমি চোখে দেখেছি ইংল্যান্ডে শুধু এক ফ্যামিলি।
আমি চিনি দুনিয়াতে একটা কারখানা আছে যেখানে এক ফ্যামিলির জুতা বানায়, আর কারো না। আমি চিনি এরকম কারখানা যেখানে এক ফ্যামিলির শুধু মাথার রুমাল বানায়, আর কারো না। মাথার রুমাল চিনেন? আরবরা যে রুমাল পরে, আমি চিনি, ওই ফ্যাক্টরি চিনি আমি, ওই দেশ চিনি আমি। আমি কম দুনিয়া তো ঘুরি নাই, শুধু নিউজিল্যান্ড দেখি নাই, বাকি তো সব দেখা শেষ, সাত মহাদেশ শেষ। আরেকটা হইলে চিন্তা করব যাব কিনা। তো আল্লাহ কেন ঘরটা আপনার গলিতে দিল? আল্লাহ কেন গাজীপুরের জঙ্গলের ভিতরে নিজের ঘর দিল কেন? নব্বই পার্সেন্ট মানুষ আসে না, শুধু ঘর দেয় নাই। কোন উম্মতকে জিজ্ঞাসা করেন এরকম ঘর বানানোর অনুমতি ছিল কিনা। বন্ধুকে ডাইকা নিয়া বইলা দিছে, জুইলাত লিয়াল আরদা মসজিদা, বন্ধু পুরা জমিন আপনার জন্য মসজিদ, যেখানে মনে চায় বানান। বন্ধুকে দিছেন, কেন দিল? আবার ডাকার দায়িত্বটাও নিল। আজান কার ডাক? কে ডাকে? কে ডাকে? আল্লাহ। শুধু আল্লাহ ডাকলে আমার মনটাকে বুঝাইতে পারতাম। শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الهادي البديع الباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, তারপরও তো নব্বই ভাগ আসে না। এই জন্য অঙ্গীকার করেন, অঙ্গীকার। আজকে আল্লাহ আমাদের উপরে নারাজ এই জন্য, নাইলে ফিলিস্তিন আমার যুগ বিয়োগে মিলে না। যে ফিলিস্তিনে বোম ফাটবে কেন?
মিসাইল ফাটবে কেন? ফিলিস্তিনে বাড়িঘর ভাঙবে কেন? ফিলিস্তিনে দুধের শিশু কাতরাবে কেন? এক বোতল পানির জন্য মরবে কেন? একটা রুটির টুকরার জন্য মরবে কেন? আমার যোগ বিয়োগ মেলে না, কেননা আমি পনেরো বছর আগে ফিলিস্তিন দেখছি। আপনি আমার মতো ফিলিস্তিন দেখেন না, আমি দুই হাজার দশে ফিলিস্তিন দেখছি। যে যতই ফিলিস্তিনের কথা বলুক আমার মতো দেখে নাই। গলিকে যায় জিজ্ঞাসা করলে বলবে গলি যে এই লোকটা আসছিল। আমি চিনি ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় ঘুমায় আছে, আমি জানি মুসা আলাইহিস সালাম কোথায় ঘুমায় আছে, আমি চিনি শোয়াইব আলাইহিস সালাম কোথায় ঘুমায় আছে। শুধু চিনি না, আমার এই দুই চোখে দেখা আছে। ওইখানের বরকতেই মনে হয় কিছু গায়ে লাগা আছে। হুম হুম আমি চিনি মুসা আলাইহিস সালামের শ্বশুর কোথায় ঘুমায়, আমি চিনি মুসা আলাইহিস সালামের শিষ্য ইউসা বিন নুন আলাইহিস সালাম কোথায় ঘুমায়, আমি চিনি সত্তর জন কবির নবীর কবর চিহ্নিত আছে, চিনি আমি কবর। পঁয়তাল্লিশ হাজার সাহাবায়ে কেরাম ফিলিস্তিনে ঘুমাইতেছেন। তার ভিতরে জাইদ ইবনে হারেসা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, জাফর ইবনে আবু তালেব, জাইদ ইবনে হারেসা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। আপনি চিনেন না জাফর ইবনে আবু তালেবকে, আপনি চিনেন না জাইদ ইবনে হারেসাকে, আপনি চিনেন না আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে। আরো উল্লেখযোগ্য সাহাবা পঁয়তাল্লিশ হাজার। ওই মাটির আজকে এই দুরবস্থা কেন? আর হবে না তো হবে না কেন? নব্বই পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না। চলেন আজকে অঙ্গীকার করি, বিশেষ করে এই যুব সমাজকে বলবো, আমি তোমাদের স্বাধীনতা দেখি নাই, কিন্তু তোমাদের ব্যাপারে আমার একটা বিশ্বাস অন্তরের গভীর থেকে গভীরে বসা আছে। আমি তোমাদের স্বাধীনতা দেখি নাই। স্বাধীনতা বোঝো তো? হুম, আরে জুলাই স্বাধীনতা বোঝো তো? হুম, আগস্ট সেপ্টেম্বর আগস্টের পাঁচ তারিখের স্বাধীনতা আমি দেখি নাই। ওই দিন আমি জমিন থেকে উনচল্লিশ হাজার ফিট উপরে ছিলাম। আমি ইংল্যান্ড থেকে চার তারিখে রাত্রে কানাডায় যেতেছিলাম। আমি দেশ থেকে বাহির হয়ে গেছি আঠারোই জুলাই, রাত্রে আমার ফ্লাইট ছিল। পরদিন শুক্রবারে ইংল্যান্ডে আমার বয়ান ছিল শাহজালাল মসজিদে জুমায়। আমি চলে গেছি চার তারিখে, আমি কানাডা যেতেছিলাম। আমি নামার পরে শুনছি স্বাধীন হয়ে গেছে। ওই দিন থেকে তোমার তোমাদের জন্য আমার একটা ভালো ধারণা জন্ম নিছে যে যেই দেশে স্বপ্নে ভাবলেও ঘুমের থেকে উঠা দেখতো হ্যান্ডকাপ নিয়ে দাঁড়ায় আছে, যদি বলতো হ্যান্ডকাপ, তুমি না স্বপ্নে দেখলা কাইত করা, আমরা কিন্তু টেকনোলজির মাধ্যমে তোমার স্বপ্ন জেনা ফেলছি, বিদায় হ্যান্ডকাপ নিয়ে চলে আসছি। তোমরা ময়দানে নামতে দেরি, নতুন স্বাধীনতা মিলতে দেরি হয় নাই। ওই দিন থেকে আমার বিশ্বাস, তোমরা যদি দিনের জন্য দাঁড়াও, কমসে কম যদি মসজিদ ভরার জন্য দাঁড়াও, তাহলে আমার পুরা জাতি নামাজি হতে বাধ্য হবে, এটা আমার বিশ্বাস। তোমরা যদি মসজিদ ভরার জন্য লাগো, কসম খোদা, অনেক কথা বলতে পারি না মিডিয়ার কারণে, তোমাদেরকে নিয়ে গবেষণা চলতেছে দুনিয়ার সবচেয়ে টপ জায়গায়। আমি জানি বাংলাদেশের যুবকদেরকে নিয়ে গবেষণা চলতেছে যে এগুলা কি, এই যুবকদের ভিতরে কি রাখা আছে। আমি চাই না তোমাদেরকে অন্য কেউ ছিনায় নেওয়া যাক, আমি তোমাদের পায়ে হাত দিয়া বলি, আমি চাই তোমরা মসজিদ ভরার কাজে লাগো। শুধু আল্লাহ তোমাদের দ্বারা এই দেশের স্বাধীনতার কাজ নিবে না। আমার বিশ্বাস, আমার দেশের যুবক যদি মসজিদ ভরতে শুরু করলো, হতে পারে সারা দুনিয়ার কাজ তোমাদের দ্বারা নিবে, ইসলামের কাজ তোমাদের দ্বারা নিবে। পড়বা নামাজ? পাক্কা ওয়াদা, আর কোনোদিন ছাড়বো না, পাক্কা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আর কি দোয়া লাগবো? লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক, হামদান খালিদান মা খুলুদিক, দাইমান মা দাওয়ামিক, লা মুনতাহা লাহু দুনা ইলমিক ওয়ালা মুনতাহা লাহু দুনা মাশিয়াতিক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা সালাতান ওয়া সালামান তুনাজ্জিনা বিহা মিন জামিল আহওয়ালি ওয়াল আফাত ওয়া তাকদি লানা বিহা জামিআল হাজাত।